সকাল থেকে ঢাকার নারায়ণগঞ্জে যে চারতলা ভবনটি জঙ্গি আস্তানার সন্দেহে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘিরে রেখেছিল, সেখানে অভিযান চালানোর সময় একটি বোমার বিস্ফোরণ ঘটেছে। বিকট শব্দে ভবনের তিনতলা থেকে একটি বোমার বিস্ফোরণ ঘটে। এ সময় কিছু বোমা উদ্ধার করেছে অভিযান পরিচালনাকারী শোনা গেছে। ইত্তেফাকের খবরে বলা হয়েছে, নারায়ণগঞ্জে জঙ্গি আস্তানায় বিকট শব্দে বোমা বিস্ফোরণ। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার বড়পা পৌরসভার আরিয়াবো এলাকায় জঙ্গি আস্তানা সন্দেহে ঘিরে রাখা চারতলা ভবনে অভিযান চলাকালে তৃতীয় তলার ফ্ল্যাটে বিকট শব্দে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ সময় তিনটি বোমা উদ্ধার করেছে ডিএমপির অ্যান্টি টেরোরিজম ইউনিট। অভিযান পরিচালনাকালে মঙ্গলবার দুপুর 3টা থেকে 3:30টার দিকে কয়েকটি বোমা উদ্ধার করা হয়। ওই সময় একটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। বাড়িটির ভিতর থেকে বোমা প্রোটেকশন পোশাক পরিহিত একজন অভিযানিক সদস্যকে লাল বালতিতে করে কিছু একটা নিয়ে বের হতে দেখা গেছে। বিকেলে পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিটের পুলিশ সুপার সানোয়ার হোসেন জানান, ভবনের তৃতীয় তলার একটি ফ্ল্যাটে অভিযান চালিয়ে কাউকে পাওয়া যায়নি। তবে ফ্ল্যাটটি থেকে শক্তিশালী তিনটি বোমা উদ্ধার করা হয়েছে। বোমাগুলো নিষ্ক্রিয় করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। সানোয়ার হোসেন আরও বলেন, গত 5 জুন নরসিংদী থেকে একজন জঙ্গি আটক হয়। এছাড়া গতকাল কক্সবাজার থেকে এক নারীকে আটক করা হয়। তাদের দেয়া তথ্য মতে রূপগঞ্জ বড়পা আড়িয়াবো এলাকায় প্রবাসী জাকিরের বাড়িটি ঘেরাও করা হয়েছিল।
তাহলে জঙ্গিরা হয়তো তলে তলে আবারও সক্রিয় হওয়ার চেষ্টা করছে, যদিও সেটা এখন আর সম্ভব না। তার কারণ আমাদের পুলিশ বাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এ ব্যাপারে যথেষ্ট তৎপর। তারা ঘোষণাও দিয়েছেন যে কোনো মূল্যে জঙ্গি একেবারে বন্ধ করা হবে, জঙ্গির কোনো আস্তানা বাংলাদেশে গড়ে উঠতে পারবে না। তো দেখা যাক পরবর্তীতে কি হয়। ধন্যবাদ আপনাদের, সকলে ভালো থাকুন।